একটা পুরুষের মন খারাপ, এর মানেই তার টাকার অভাব।
আজকের এই ভিডিওতে আমি capcut দিয়ে ভয়েস ভিডিও এডিটিং শিখাবো। দেখেন, capcut কিছু গোপন অপশন আছে, যে অপশনগুলো দিয়ে ভয়েস ভিডিও এডিটিং করলে সেই ভয়েস ভিডিওটা একেবারে সুপার হিট হয় এবং সেই ভয়েস ভিডিও টিকটকে ছাড়ার সাথে সাথে ভাইরাল হয়। যেমন অপু ভাই, মামুন ভাই, এমদাদুল ভাই, ওমর ভাই, তারাও কিন্তু এইভাবে ভয়েস ভিডিও তৈরি করে, তাই তাদের ভয়েস ভিডিওগুলো ভাইরাল হয়, ভয়েস ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। ভয়েস ভিডিও আপনারাও তৈরি করতে পারেন, তবে আপনারা প্রফেশনাল ভয়েস ভিডিও তৈরি করতে পারেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো capcut সেই গোপন অপশনগুলো দিয়ে আপনার ভয়েস ভিডিওকে আপনি কিভাবে এইচডি একেবারে professional hit voice video editing করবেন, সেই ভয়েস ভিডিওগুলো আপনি ছাড়ার সাথে সাথে যেন ভাইরাল হয় সেই ব্যবস্থা আজকে আমি আপনাদেরকে করে দিব। এবং সেই ভয়েস ভিডিওর সাথে কিভাবে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবেন, সেই ভয়েস ভিডিওর মাধ্যমে যদি কোনো নয়েজ থাকে, মানে আউট কোনো শব্দ কিংবা আওয়াজ থাকে, সেই আওয়াজগুলো রিমুভ করে আপনার ভয়েস ভিডিওটা আপনি কিভাবে একেবারে এইচডি কোয়ালিটিতে করবেন, সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে capcut apps দিয়ে এডিটিং করে শিখাবো। তো আমি একটা ভয়েস ভিডিও শুট করে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে লক্ষ্য করেন। নতুন কোনো স্বপ্ন নিয়ে আসবো আবার এই সমাজে, আপাতত আমি হেরে গেছি। ভয়েস ভিডিও বানানোর সময় আপনার ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ড ঠিক আছে কিনা, সুন্দর আছে কিনা, এটা ভালোভাবে লক্ষ্য করবেন। আপনার ভয়েস ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ড যত বেশি সুন্দর হবে, আপনার ভিডিওটা দেখতে তত বেশি সুন্দর লাগবে, তখন আপনার ভিডিওটা মানুষ দীর্ঘ সময় পর্যন্ত দেখবে, ভিডিওটা আকর্ষণীয় হবে। এবং আপনারা চেষ্টা করবেন ইমোশনাল ভয়েস ভিডিও বানানোর জন্য এবং বাস্তব কথাবার্তা নিয়ে ভয়েস ভিডিও বানানোর জন্য। ওই ভিডিওগুলো মানুষ বেশি দেখে, আপনার ওই ভিডিওগুলো 100% ভাইরাল হবে। আর যদি আপনি কোনো কথা খুঁজে না পান, মানে কি নিয়ে আপনি ভয়েস ভিডিও বানাবেন, তাহলে গুগলে যাই আপনি সার্চ দিবেন, মানে যেটা দিয়ে আপনি সার্চ দিবেন সেই ধরনের কথাবার্তা চলে আসবে, সেখান থেকে আপনি পড়ে পড়ে মুখস্থ করে তারপরে ভয়েস ভিডিও বানাতে পারবেন। তো ভয়েস ভিডিও এডিটিং শেখার জন্য আমরা চলে যাব এখন capcut অ্যাপসে। তো শুরু করা যাক।
তো আমাদের capcut অ্যাপসটা আমরা ওপেন করব। capcut apps open করার পরে যে এখানে নিউ প্রজেক্ট, এখানে একটা ক্লিক করব। এখানে আমাদের সবগুলো ভিডিও পেয়ে যাব। যেই ভিডিওটা আমরা শ্যুট করছি সেই ভিডিওতে টাচ করব, নিচে অ্যাডে একটা ক্লিক করব, তাহলে আমাদের সেই ভয়েস ভিডিওটা এখানে চলে আসবে। সবার প্রথমে যে কাজটা করতে হবে, এই ভিডিওর লেয়ারে একটা ক্লিক করব, তারপরে নিচে যে অপশনগুলো আছে এগুলাকে এদিকে টান দিব। এই যে এখানে ভলিউম নামের একটা অপশন আছে, ভলিউমে ক্লিক করব। এই যে ভলিউম লেখা আছে এখন 100% দেওয়া, এটাকে আমরা সামনের দিকে টান দিয়ে 1000% করে দিব। তারপরে টিক চিহ্নতে ক্লিক করে দিব। এখন আমাদের এই ভিডিওর যে ভয়েসটা আছে এটা 1000% হয়ে গেছে। আমি যদি ভিডিওটা আপনাদের একটু প্লে করে দেখাই, দেখেন আমাদের ভিডিওর মাধ্যমে অনেক নয়েজ, এই যে দেখেন এই নয়েজগুলো রিমুভ করতে হবে। ভিডিওটা একটু প্লে করতেছি।
নতুন কোনো স্বপ্ন নিয়ে আসবো আবার এই সমাজে।
দেখেন ভিডিওর ভিতরে অনেক নয়েজ, তো এই নয়েজ রিমুভ করার জন্য আমরা ভিডিওর লেয়ারে আবার ক্লিক করব। নিচে যে অপশনগুলো আছে এগুলোকে আস্তে আস্তে এদিকে টান দিব। একেবারে লাস্টে লেখা আসবে এই যে এখানে নয়েজ, এই নয়েজে ক্লিক করব। নয়েজে ক্লিক করার পর এই বাটনটাকে আমরা অন করে দিব, তাহলে আমাদের এই ভিডিওর নয়েজ একেবারে রিমুভ হয়ে যাবে।
স্বপ্ন
তারপরে নিচে যে আমরা এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিব। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন ভয়েস ভিডিও এডিটিং করবেন অবশ্যই আপনাদের মোবাইলে ইন্টারনেট কানেকশান রাখবেন। ইন্টারনেট কানেকশান না রাখলে আপনারা যখন ভয়েস থেকে নয়েজ রিমুভ করবেন নয়েজ রিমুভ হবে না এবং ভিডিওটা এইচডিতে হবে না এবং ভয়েসটা একেবারে ক্লিয়ার হবে না। অবশ্যই ইন্টারনেট কানেকশান রাখলে আপনারা সব কাজ করতে পারবেন একেবারে ইজিভাবে, ঠিক আছে? কারণ CapCut-এর মাধ্যমে প্রায় অপশন আছে যেগুলো মানে ইন্টারনেট চালু থাকা লাগে, ইন্টারনেট চালু না থাকলে কিন্তু ভিডিওগুলো ভালোভাবে এডিটিং হয় না। তো এখন দেখেন আমাদের এই ভয়েস ভিডিও থেকে কিন্তু নয়েজগুলো রিমুভ হয়ে গেছে, একেবারে ক্লিয়ার হয়ে গেছে। দেখুন,
নতুন কোনো স্বপ্ন নিয়ে আসবো আবার এই সমাজে। আপাতত আমি হেরে গেছি।
ওয়াও, একেবারে সুন্দরভাবে নয়েজ রিমুভ হয়ে গেছে। যদি আপনাদের ভিডিওর ভিতরে বেশি নয়েজ থাকে, মানে অনেক নয়েজ, গাড়ির আওয়াজ বা বাতাসের আওয়াজ, তাহলে আরও একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে আপনার ভিডিওর মাধ্যমে একটা পিঁপড়ার আওয়াজও থাকবে না, একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো সেই অপশনটা হলো এই যে নিচে এখানে লক্ষ্য করবেন, এই যে মাইকের মতো লেখা আছে ভয়েস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে বাটনটা আছে এই বাটনটাকে অন করে দিবেন। এখানে যখন 100% হয়ে যাবে তখন কিন্তু আপনার এই ভিডিওর মাধ্যম থেকে সকল নয়েজ একেবারে রিমুভ হয়ে যাবে। তো অবশ্যই এই কাজটা করতে হলে আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। যদি ইন্টারনেট না থাকে তাহলে আপনার ভিডিও থেকে নয়েজ রিমুভ করতে পারবেন না। এখন যদি আমি আপনাদেরকে ভিডিওটা একটু প্লে করে দেখাই, এই যে নিচে যে বাটনটা আছে এটাকে আমি 100% করে দিব, তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিব। এখন দেখেন আমার ভিডিওর মাধ্যমে একটা নয়েজও নাই।
নতুন কোনো স্বপ্ন নিয়ে আসবো আবার এই সমাজে। আপাতত আমি হেরে গেছি।
ওয়াও, দেখছেন একেবারে একেবারে নয়েজ রিমুভ হয়ে গেছে। একটু আগে কিন্তু হালকা একটু নয়েজ ছিল, এটা দিলে একেবারে নয়েজ রিমুভ হয়ে যাবে। আপনার পাশে যদি কেউ গাড়ির হর্নও বাজায়, যদি প্রচুর বাতাসের আওয়াজও থাকে, তারপরও কিন্তু ওই নয়েজগুলো থাকবে না। এখন আমরা যে কাজটা করব, এই ভিডিওটাকে আমরা কাট করব, মানে যেখান থেকে আমাদের ভয়েস স্টার্ট করব সেখানে আমি দাগটা থামাবো, তারপরে ভিডিও লেয়ারে ক্লিক করব, নিচে যে অপশনগুলো আছে এগুলাকে এদিকে টান দিব। এই যে এখানে লেখা আছে স্প্লিট, স্প্লিটে ক্লিক করব, দুই ভাগ হয়ে যাবে। অকাজা অংশটা আমরা ডিলিট করে দিব, জাস্ট এখানে একটা ক্লিক করব, এই ডিলিটে ক্লিক করব, ডিলিট হয়ে যাবে। সেম নিয়মে আমরা পিছন থেকে এভাবে কাট করব, মানে এই যে যতটুকু পর্যন্ত আমরা ভিডিওটা রাখবো এখানে আনি ভিডিওটা এই যে এখানে আমি দাগটা থামাবো, তারপর ভিডিও লেয়ারে ক্লিক করব, স্প্লিটে ক্লিক করব, দুই ভাগ হয়ে যাবে। পিছনে অংশটা অকাজা, এটা কিন্তু বাড়তি অংশ, তো এটা ডিলিট করে দিব। জাস্ট এখানে ক্লিক করব, নিচে ডিলিট লেখা থাকবে, ডিলিটে ক্লিক করব, ডিলিট হয়ে যাবে। আর একটু পিছনে আসলে যেখানে ক্যাপকাটের লোগোটা থেকে যায়, এই লোগো যদি থাকে তাহলে আপনি ভিডিও পোস্ট করলে আপনার ভিডিওটা অ্যাপস থেকে ডিলিট করে দিবে, তাই এই লোগোটা ডিলিট করে দিতে হবে। ডিলিট করার জন্য জাস্ট এই যে এখানে লোগোতে ক্লিক করবেন, তারপরে ডিলিটে ক্লিক করবেন, বাস ডিলিট হয়ে গেছে। এখন আমাদের ভিডিওটা কাট হয়ে গেছে, ভয়েস একেবারে পারফেক্টভাবে এডিট হয়ে গেছে। তারপরে যেটা করব, আমরা এই যে ভিডিওটার একটু লাস্টের দিকে আসলে যেখানে ভয়েস থামবে, এই যে এখানে ভয়েস শেষ হয়েছে, এই দাগটা এখানে আমি থামাবো।
হেরে গেছি।
ভিডিও লেয়ারে ক্লিক করব, স্প্লিটে ক্লিক করব, দুই ভাগ করব। আমরা পিছনের অংশটা মানে একটু স্লো মোশন করে দিব। তো পিছনের অংশটা আবার টাচ করব, নিচে অপশনগুলো আছে এগুলোকে এদিকে টান দিব। এই যে এখানে ভলিউম পাবো, ভলিউমে ক্লিক করব, তারপরে এই ভলিউমটা জিরো করে দিব। কারণ যেহেতু আমাদের পিছনে কিন্তু এই পিছনের লেয়ারে মানে ভয়েস নাই, এটা শুধু আমরা ইমোশনাল করছি, মানে ইমোশনাল ভাবসাব নিছি, তো এই জন্য এটার আমরা ভয়েসটা যেই আওয়াজ আসছিল এটা আমরা একেবারে মিউট করে দিচ্ছি, তাহলে আমাদের ভিডিওটা আরও সুন্দর হবে। তো লাস্টে আমরা একটু স্লো মোশন করে দিব। তো লাস্টে যেই লেয়ারটা আমরা কাট করছি এই লেয়ারে একটা ক্লিক করব, নিচে স্পিড লেখা আছে, স্পিডে একটা ক্লিক করব, নর্মালে একটা ক্লিক করব। তারপরে এই যে এখানে যে বাটনটা আছে এটাকে যদি আমরা সামনের দিকে নিই তাহলে স্পিড হবে, পিছনের দিকে নিলে এটা স্লো মোশন হবে। তো এই যে দেখেন আমি পিছনের দিকে দিলাম 0.3x। তারপরে এই যে এখানে ক্লিক করবেন স্মুথ স্লোমো, তারপরে যে বেটার কোয়ালিটি, বেটার কোয়ালিটিতে ক্লিক করবেন, এরপরে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন, তারপরে যে কনফার্মে ক্লিক করবেন, তাহলে এই ভিডিওটা একেবারে মানে স্মুথভাবে স্লো মোশন হয়ে যাবে লাস্টেরটা, ঠিক আছে। তো দেখেন যে আমাদের স্লো মোশন হয়ে যাচ্ছে, এখানে যে দাগ উঠতেছে টিক চিহ্ন উঠলে এটা স্লো মোশন হয়ে যাবে। এই যে দেখেন স্লো মোশন হয়ে গেছে। এখন আমি আপনাদের একটু দেখাই ভিডিওটা প্লে করে।
আসবো আবার এই সমাজে, আপাতত আমি হেরে গেছি।
ওয়াও, দেখছেন একেবারে স্মুথভাবে স্লো মোশন হয়ে গেছে। এখন যেটা করব, এই ভয়েস ভিডিওর সাথে আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবেন? আপনারা টিকটকে গিয়ে সার্চ দিবেন ব্যাকগ্রাউন্ড মিউজিক কিংবা স্যাড সাউন্ড, মানে আপনি যেই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ভিডিওর সাথে লাগাতে চান সেই ধরনের সাউন্ড দিয়ে আপনি টিকটকে সার্চ দিবেন, এবেল সেই সাউন্ড পেয়ে যাবেন। টিকটক থেকে আপনি সেই সাউন্ডটা ডাউনলোড করবেন। টিকটক থেকে কেন ডাউনলোড করতে বলতেছি, আপনি যদি ইউটিউব থেকে ডাউনলোড করেন হয়তো এটা টিকটকে কপিরাইট দিয়ে আপনার ভয়েস ভিডিওটার সাউন্ডটা মিউট করে দিতে পারে। তাই টিকটক থেকে যদি আপনি ডাউনলোড করেন তাহলে একেবারে নিরাপদ থাকবে। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড ডাউনলোড করে রাখছি টিকটক থেকে, সেটা আমি এখন আনবো এখানে। তো এখানে আনার জন্য এই যে নিচে অডিও লেখা আছে, জাস্ট অডিওতে ক্লিক করব। তারপর যে এক্সট্রা কাট এখানে ক্লিক করব, আমাকে গ্যালারিতে নিয়ে আসছে। আমি যেই ব্যাকগ্রাউন্ড মিউজিক ভিডিওটা ডাউনলোড করছি সেই ভিডিওতে ক্লিক করব, তারপরে যে এখানে ক্লিক করব।
আমার সেই ভিডিও থেকে জাস্ট এই যে একটা অডিও লেয়ার হয়ে এখানে চলে আসবে। এখন আমি এটাকে অ্যাকুরেটভাবে মিলাবো, হ্যাঁ, যেই পর্যন্ত দিব সেখানে আমি কাট করে নেব, মানে আমার এই ভয়েস ভিডিওর সাথে এটা ভালোভাবে মিলিয়ে নিব। তারপরে যে কাজটা করবেন, ভিডিওর লাস্টে চলে আসবেন। এখানে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকের লেয়ারটা যদি একটু বড় থাকে তাহলে এটা কাট করে ফেলা দিতে হবে। তো ভিডিওর লাস্টে সেই দাগটা থামাবেন, তারপরে এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের লেয়ারে ক্লিক করবেন, স্প্লিটে ক্লিক করবেন, দুই ভাগ হয়ে যাবে। যেহেতু এটা বাড়তি অংশটা কেটে ফেলাই দিব, তো এখানে একটা টাচ করবেন, ডিলিটে ক্লিক করবেন, বাস ডিলিট হয়ে যাবে। এখন এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কিন্তু আপনার ভিডিও সমান হয়ে গেছে। এখন এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা এডিট করতে হবে। তো এডিট করার জন্য আপনার যেখানে ভয়েস শেষ হবে, যেখানে আপনার ভিডিওটা স্লোমো শুরু হবে, সেখানে নিয়ে দাগটা থামাবেন, তারপর ভিডিও লেয়ারে ক্লিক করবেন। এই যে উপরে এখানে প্লাস আইকন দেখতেছেন, জাস্ট আপনি এই ঘরটাতে একটা ক্লিক করবেন, তারপর আরেকটু সামনে এসে আবার এই ঘরটাতে একটা ক্লিক করবেন। এখন আমাদের এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডের মানে সাউন্ডটা দুই ভাগ হয়েছে। তারপরে এই যে লাস্টে যেই ঘরটা আছে এটাতে ক্লিক করবেন, তখন এটা লাল হয়ে যাবে। এই বাটনটাকে পিছনের দিকে টান দিয়ে এখানে আপনি 30% কিংবা 40% রাখবেন, মানে আপনার ভয়েস অনুযায়ী আপনি এখানে এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডের সাউন্ডটা কমিয়ে দিতে হবে। যদি ব্যাকগ্রাউন্ড সাউন্ডের সাউন্ডটা বেশি থাকে তাহলে ভিডিওটা সুন্দর লাগবে না। তো আমি এখানে 30% দিলাম, হ্যাঁ। তো আপনি সেই অনুযায়ী ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কমিয়ে দিবেন এবং লাস্টের ঘরটাতে ক্লিক করে এখানে এই যে আবার বাটনে ক্লিক করে 100% হয়তো আপনি এই যে 200% দিতে পারেন, আমি 200% দিলাম। তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। এখন কি হয়েছে, এই যে এই দাগ থেকে এদিকে হয়েছে 30%, মানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড কমানো। যখনই আপনার ভয়েসটা শেষ হবে, স্লো মোশন শুরু হবে, তখনই ব্যাকগ্রাউন্ড সাউন্ড বেড়ে যাবে, তখন ভিডিওটা অনেক সুন্দর লাগবে শুনতে। আমি একটু ভিডিওটা আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি।
নতুন কোনো স্বপ্ন নিয়ে আসবো আবার এই সমাজে, আপাতত আমি হেরে গেছি।
ওয়াও, অসাধারণভাবে আমাদের ভিডিওটা এডিটিং হয়ে গেছে। তো একেবারে পারফেক্টভাবে ভিডিওটা এডিটিং হয়ে গেল। এখন ভিডিওটা সেভ করার জন্য আমরা জাস্ট এই যে উপরে এখানে ক্লিক করব। এই তীর আইকনে ক্লিক করলে এটা সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো সেই সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।